নমস্কার, হরে কৃষ্ণ। প্রতি শুক্রবার এই ফুল দিয়ে পুজো করুন মা লক্ষ্মীর, আপনার ঘরেই থাকবেন দেবী। হিন্দু ধর্মে সম্পদ ও সমৃদ্ধির দেবী হলেন মা লক্ষ্মী। তাকে তুষ্ট করার জন্য প্রতি শুক্রবার তার প্রিয় ফুল দিয়ে দেবীর আরাধনা করুন। জেনে নিন কোন কোন ফুল দিয়ে পুজো করলে প্রসন্ন হন মা লক্ষ্মী দেবী। সনাতন ধর্মের সপ্তাহের প্রতিটি দিন কোনো না কোনো দেবতার উদ্দেশ্যে নিবেদিত। প্রত্যেক দেবদেবীকে তার প্রিয় দিনে আরাধনা করলে বিশেষ শুভ ফল লাভ করা সম্ভব হয়। হিন্দু ধর্ম অনুসারে শুক্রবার হলো মা লক্ষ্মীর প্রিয় দিন। সেদিন তার প্রিয় ফুল দিয়ে পুজো করলে দেবীকে তুষ্ট করা সম্ভব হয়। এর ফলে আপনি দেবীর আশীর্বাদ লাভ করবেন এবং আপনার সংসারে সম্পদ ও সমৃদ্ধিতে উপচে পড়বে। জেনে নিন মা লক্ষ্মীর প্রিয় ফুল কোনগুলি। কোন ফুলে পুজো পেলে তিনি সবচেয়ে তুষ্ট হন? লক্ষ্মীর প্রিয় ফুল পদ্ম ফুল। মা লক্ষ্মী পদ্মের উপরেই বসে থাকেন। পদ্ম হলো তার প্রিয় ফুল। শুক্রবারের পুজোয় তাকে একটি পদ্ম ফুল নিবেদন করলে অত্যন্ত তুষ্ট হন তিনি। লাল জবা ফুল। লাল জবা ফুল যেমন মা কালীর পছন্দ, তেমনি মা লক্ষ্মীরও অত্যন্ত প্রিয় হলো লাল জবা। লাল রং দেবী লক্ষ্মী খুবই ভালোবাসেন, তাই মা লক্ষ্মীর পুজোয় অবশ্যই জবা ফুল নিবেদন করুন। বাড়িতে জবা ফুলের গাছ রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সারা বছর এই গাছে ফুল ফোটে। বাড়ির জবা ফুল গাছ থাকলে বাড়িতে ফুল তুলে প্রতিদিন মা লক্ষ্মীকে নিবেদন করতে পারবেন। পারিজাত ফুল। ছোট ছোট সাদা রঙের ফুল হলো পারিজাত। এই ফুল যেখানে থাকে মিষ্টি সুগন্ধে চারিপাশ ভরিয়ে রাখে। পারিজাত ফুল দিয়ে মা লক্ষ্মীর আরাধনা করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন এবং আপনার গৃহেই অবস্থান করেন তিনি। অপরাজিতা ফুল। ঘন নীল রঙের অপরাজিতা ফুল শনি দেবতার প্রিয়, পাশাপাশি মা লক্ষ্মীরও অত্যন্ত পছন্দ এই ফুল। অপরাজিতা ফুল ভালোবাসেন মহাদেবও। বাড়িতে সহজেই লতানে এই ফুল গাছ বসাতে পারেন। প্রতি শুক্রবার অপরাজিতা ফুল দিয়ে মা লক্ষ্মীর পুজো করলে অর্থ সংকটে কোনো দিনও ভুগতে হবে না আপনাকে।
কেতকী ফুল। কেতকী ফুল অনেক রঙের হয়, তবে মা লক্ষ্মীর প্রিয় সাদা রঙের কেতকী ফুল। এই ফুল দিয়ে শুক্রবারে দেবীর আরাধনা করলে সুখ সম্পদে সংসারে বিরাজ করে।